সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। ২৫শে মার্চ ১৯৭১ সালের যে সার্চ লাইট শুরু হয়েছিল, ২৬শে মার্চ ঘোষণা দেওয়া হয়েছিল এই দেশ স্বাধীনের, অর্থাৎ ১৯৭১ সালের ২৬শে মার্চ। সেই ২৬শে মার্চের পূর্বে ২৫শে মার্চ সেই কালো রাত, সেই কালো রাতের সময়টাই বেছে নিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র সহ সকল রাষ্ট্রগুলো। সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আমি বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে যেটা পেয়েছি সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখেছেন, নির্বাচনের জন্য হোক, ভোটের জন্য হোক, যেভাবেই হোক না কেন, ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে শেখ হাসিনার অবর্তমানে। এরপরে আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে বিভিন্ন টুইট তিনি করেছেন। এরপরের বিষয় হচ্ছে তিনি এবং বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্র প্লাস ভারত এবং বিশ্ববিখ্যাত পত্রিকা টাইম ম্যাগাজিনেও স্থান পেয়েছে বাংলাদেশের অবস্থান সম্পর্কে। বাংলাদেশ যে জঙ্গি এবং তালেবানি রাষ্ট্র, সেটা ইতিমধ্যেই একাধিকবার প্রমাণিত করেছেন। যেভাবেই হোক না কেন, আপনারা শুনেছেন বা জানতে পেরেছেন, অথবা আমার এই ভিডিওর মাধ্যমেই আপনারা জানতে পেরেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা রাষ্ট্রগুলো একটা এনজিও সংস্থাকে দায়িত্ব দিয়ে থাকে যে বিশ্বের কোন কোন রাষ্ট্রগুলো জঙ্গি রাষ্ট্রে, তালেবানি রাষ্ট্রের দিকে, তালেবানি রাষ্ট্র সেটা তুমি এটা জরিপ করে বের করবে, এজন্য অনেক ডলার তাদেরকে দিয়ে থাকে। সেই এনজিওটি বাংলাদেশের অবস্থান তৃতীয় নম্বরে হয়েছে জঙ্গি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে, সেটা কিন্তু প্রমাণ করেছে প্রুফ দিয়ে।
এরপরে দেখেছেন, আপনারা শুনেছেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দেশ ত্যাগ করার পর দেশে একটা সিন্ডিকেট শুরু করেছে, সেটাও কিন্তু আমরা বলেছি, কিন্তু সেই সিন্ডিকেটটা সফল করতে পারেনি। পিনাকী ভট্টাচার্য তিনিও বলেছেন যে এই ডক্টর ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতির অবসানের সম্ভাবনা আছে। সেজন্য দেখেন আপনারা এই 3 দিনে বাংলাদেশেও নানান ধরনের অপকর্ম হয়েছে। এরপরে 7ই মার্চ যেদিন তিনি ফ্লাইট করবেন, তিনি কিন্তু তার শাহজালাল বিমানবন্দরে ফ্লাইট করার কথা ছিল, কিন্তু সেখানে তিনি করতে পারেন নাই তার নিরাপত্তার জন্য। ঠিক এরপরেই দেখেন বাংলাদেশে ইতিপূর্বেই আগেই কালো পতাকার মিছিল হয়েছে, মিটিং হয়েছে এবং দেশে মব তৌহিদি জনতাও এই কালো পতাকাধারীরা ঢুকে গিয়েছে। প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা মহল্লায় এই কালো পতাকাধারী অর্থাৎ মানে হিজবুত তাহরীর, এটা বাংলাদেশি কোনো সংগঠন নয়, এটা ইন্টারন্যাশনাল ক্রাইম সংগঠন। আপনারা দেখেছেন যে শুক্রবার দিন তারা যে বাংলাদেশের একটা বিশৃঙ্খলা প্রত্যেকটা সেক্টরে করেছে, সেটা শুক্রবার দিন জুমার নামাজ অর্থাৎ বাইতুল মোকাররম মসজিদটাকেই তারা নির্দিষ্ট সীমানা রেখেছে। সেখানে আপনারা দেখেছেন এই হিজবুত তাহরীর বাংলাদেশে কতটা শক্তিশালী হয়ে গেছে। শত শত লোক, প্রায় হাজার হাজার লোকের সমাগম তারা করেছেন, বিশৃঙ্খলা করতে চেয়েছেন এবং তারা এই দেশের বিভিন্ন সেক্টরে একটা অরাজকতা সৃষ্টি করতে চেয়েছেন। সেখানে আপনারা দেখেছেন এই নিষিদ্ধ ঘোষিত পররাষ্ট্র অন্য রাষ্ট্রের সংগঠন, জঙ্গি সংগঠন হিজবুত তাহরিকে 36 জনকে গ্রেপ্তার করেছে। যাই হোক, এখনো চলমান আছে। আপনারা যা জানতে পেরেছেন যে বাংলাদেশের তৌহিদি মব জনতা এটা কোন রাজনৈতিক দলের এবং তারা কোনটা দল সেটাই বোঝা মুশকিল। অর্থাৎ বুঝতে হবে মিশ্রিত এখানে একটা সংগঠন ঢুকে গিয়েছে যেটা বাংলাদেশের প্রতিটা ডিপার্টমেন্টে বিশৃঙ্খলার সৃষ্টি করছে।
এটা বিশ্ববাসীর কাছে এবং সারা দুনিয়াতে এবং জাতিসংঘের কাছে সকল জায়গায় তথ্যটা পৌঁছে দিতে পেরেছে। সেটা ভারত এবং এই মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই প্রশাসনিক নেতাকর্মীরা। আপনারা জানেন, সবচেয়ে বড় একটা গোয়েন্দা সংস্থার প্রধান যিনি তুলসী গ্যাবার্ড, এই তুলসী গ্যাবার্ডের মাধ্যমে সবকিছু সকল রাষ্ট্রে প্রচার প্রসারণা চালাচ্ছে। ইতিমধ্যেই একটা কৃষ্ণমতী একজন আছেন, তিনি কিন্তু এই ২৫শে মার্চের যে একটা অনাকাঙ্ক্ষিত মানে বড় ধরনের একটা ঘটনা ঘটতে যাচ্ছে বাংলাদেশে, সে বিষয়ে সকল তৎপরতা যেখানে যা এই কৃষ্ণমতী তিনি মেকানিজম করছেন প্রত্যেকটা ডিপার্টমেন্টে এবং প্রতিটা সেক্টরে এই মেকানিজম করতে আছেন। যাই হোক, এই ২৫শে মার্চ অর্থাৎ ২৪শে রমজান, এই ২৫শে রমজানে, ২৪শে রমজানে ২৫শে মার্চ কালো রাতের, ২৬শে মার্চ স্বাধীনতার যে দিবস, এই দিনটাকে বেছে নিয়েছে। তবে এখানে আপনারা অনেকেই বলতে পারেন, মিডিয়ায় দেখাচ্ছে, বলতে পারেন ইলন মাস্ক, এই ইলন মাস্কের সাথে সম্পর্ক, ইলন মাস্কের বিষয়টা আর এই ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক বা দেশি বিদেশি যে প্রভাবটা, এটা একবারে ব্যতিরেক। ইলন মাস্ক, এই ইলন মাস্ক হলো একজন ব্যবসায়ী, ডক্টর ইউনূস সাহেবও একজন ব্যবসায়ী। সেই হিসেবে ইলন মাস্কের সাথে সম্পর্ক থাকলেও তাতে কিচ্ছু আসে যায় না। কৃষ্ণমতী হচ্ছেন ডোনাল্ড ট্রাম্পের একবারে বিশ্বস্ত একজন হাতিয়ার। সেই কৃষ্ণমতির মাধ্যমে তুলসী গ্যাবার্ড সহ বিশ্বের সকল জায়গায়, আবার ঠিক এই মুহূর্তেই জাতিসংঘের মহাসচিবও বাংলাদেশে অবস্থান করবে। ঠিক আমরা এই অবস্থানের পরপরই এই ২৫শে মার্চকে সিলেক্ট করেছে এবং এই ২৫শে মার্চ বাংলাদেশের সকল সেক্টরে মেসেজ ইতিমধ্যেই চলে গেছে। তারা সকলে ঐক্যবদ্ধ হয়ে ঢাকায় রাজপথ দখল করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন আজকে এই মুহূর্তে একটা মেসেজ পেয়েছি, ২৫শে মার্চ তো আছে, সেকেন্ড অপশন নিয়েছে এপ্রিল, অর্থাৎ ঈদের দু একদিন পর। ২৫শে মার্চ যেহেতু একটা রমজান, এই রমজানের সময় তারা বড় ধরনের একটা সিস্টেম করে নিয়েছে, কিন্তু সেটা যদি রমজান অন্যান্য বিষয়টা বিবেচনা করে তাহলে হয়তো বা ঈদের দুই একদিন পরেই এই বড় ধরনের একটা ঘটনা ঘটতে যাচ্ছে। সেখানে টোটালি আমাদের ব্যর্থতা। কারণ হচ্ছে আমরা ৫ই আগস্টের পর থেকে আমরা যে দেশের যে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, মব তৌহিদি জনতা, মব জাস্টিস, মব কিলিং, এমনকি নির্বিচারে হত্যা, মানে এমন কোনো ঘটনা, এমন কোনো কর্ম নাই আমাদের এই শাসন আমলে হয়নি। পৃথিবীর ইতিহাস বিরল, পৃথিবীর এমন কোন রাষ্ট্র নাই যে বাংলাদেশের বর্তমান অবস্থাকে ঘৃণা করে নাই, ঘৃণা করতেছে। সুতরাং এই আমাদের ব্যর্থতার কারণে আমরা মনে করছিলাম আওয়ামীলীগ হয়তো বা আগামী ২০ বছরে ক্ষমতায় আসতে পারবে না, কিন্তু আমরা কোনো সেক্টরে সফল নয়। একটা সেক্টর দেখাতে পারবো না যে আমরা সফল হয়েছি। এই আমাদের ব্যর্থতার কারণে, দেশের বিশৃঙ্খলার কারণে, দেশের অরাজকতার কারণে, দেশের মানুষ মানে নিরাপত্তাহীনতার কারণে আমরা ব্যর্থতার দিকে ধাবিত হচ্ছি এবং সেই ব্যর্থতাকে পুঁজি করে আন্তর্জাতিক মহল এবং দেশি বিদেশি সকল শক্তি একত্রিত হয়ে দেশের সর্বশক্তি দিয়ে তারা কামব্যাক করতেছে সফলতার সহিত। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এখন দেখার বিষয় ডঃ ইউনূস সাহেব এবং তার লোকজন মিলে তার সরকার আইন কাঠামো কতদূর সফল করতে পারে। তবে তাদেরকে একটা মেসেজ দিচ্ছি, বিশ্বের সকল রাষ্ট্রগুলো কিন্তু ভিতরে ভিতরে এক হয়ে গেছে। ২৫শে মার্চ যদিও তারা এই মানে দুই একদিন আগে পিছনে করে, তারপরেও কিন্তু বাংলাদেশের এই যে আদিবাসীদেরকে গ্রেপ্তার করে বেঁধে এরপরে বাংলাদেশে পাঠাবে। ৫০০ জনকে কেবল গ্রেপ্তার করে আটক করছে। এর পরের অপশন হচ্ছে বড় ধরনের সকলদেরকে একটা স্যাংশন দিতে পারে। তৃতীয় নম্বর অপশন হচ্ছে ভিসা পাসপোর্টগুলো সব বন্ধ করে দিতে পারে। চতুর্থ নম্বর অপশন হচ্ছে ভারতকে সহযোগিতার মাধ্যমে তারা 10,000 শান্তিরক্ষা বাহিনী ঢুকাতে পারে। এখন বিষয়টা হচ্ছে আমরা এটাকে কতটা মোকাবেলা করতে পারবো। কারণ হচ্ছে আমাদের এমন কোনো যোগ্যতা আমরা দেখিনি যে এই যোগ্যতাটা এখানে আমরা সফল হয়েছি, দেখিনি। এখন দেখার বিষয় সামনে আমরা কতটুকু সফল হব। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।